এই দেখো মারিয়া জুস খাবো বলে, এই যে বাড়িতে জুস পাওয়া যায়, জুস কিনতে এসেছি। আর দেখো এই যে বাগানের সব ফসল কাটে নিচ্ছে। এখানে মাখই বুনছিল, মাখই। মারিয়া কাইন্দো না, আমি কিনে দিব তো, চলো। নিয়ে আসলো, আরও হাতের মধ্যে আছে। মারিয়া কি আছে হাতে দেখাও তো দেখি, কয়টা কিনছো দেখাও। <laughs> চলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে রবিবার, আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। সকাল বলতে ঘুম থেকে উঠেই না, অ্যাকচুয়ালি অনেক কাজকর্ম সেরে নিয়েছি। আর এখন দুপুরে রান্না মানে বসাবো, তো 10টার মতন বাজে আর কি, 9:30 10টার মতন বাজে। তো ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো দেখো এই তো বাগান থেকে কিছু শাক সবজি তুলে নিব। আর এখন আলহামদুলিল্লাহ আমাদের না সবজি কিনতে হয় না, এখন মানে বাগানের সবজি দিয়ে আমাদের রান্নাবাড়ি হয়ে যায়। তো চলো দেখো আজকে মিষ্টি কুমড়োর শাক তুলবো, কারণ মিষ্টি কুমড়োর শাকগুলো অনেক বেশি হয়ে যেতেছে, বৃষ্টি যত পড়তেছে আর যতই কাটা হইতেছে অতই বেশি হইতেছে। তো সেই জন্য দেখো নিচে মধ্যে যেগুলো মাচার উপরে কিন্তু মানে গেলামই না, মাচার উপরেরটা নিলাম না, কারণ মাচার উপরেরটা একটু ভালো থাকে। আর বৃষ্টিতে না এই যে নিচেরগুলো একটু মাটি মাটি ভরে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আমি নিচের থেকেই নিয়ে নিচ্ছি। আর নিচে যেহেতু অনেক গাছ, ডাটা টাটা এগুলো দিয়ে ভর্তি, সেই জন্য এই গাছগুলো একটু কাইটে দিলে ওই গাছগুলো একটু আরাম পাবে, মানে স্পেস পাবে আর কি, এটাই বলছি, আরাম পাবে। তো চলো আমি অনেকগুলো নিয়ে নিয়েছি, আরও নিলে নিতে পারতাম, কিন্তু আমি নিব না, কারণ আমার এতটুকু দিয়ে হয়ে যাবে, নাহলে আবার আমাদেরও তো বেশি হয়ে যাবে, দুইজন মানুষের খাওয়া দাওয়া। তো দেখো বন্ধুরা, গাছের থেকে টাটকা টাটকা শাক তুলে নিয়ে এসে এই তো এখন শাকগুলো বাইছে নিব, কারণ গাছের ফ্রেশ ফ্রেশ শাক রান্না করব। আর আজকে কি কি রান্না করব বলে দিই একবার। আজকে গাছের শাক, গাছের আম দিয়ে মানে টক ডাল করব, আমের চাটনি করব, আর হচ্ছে তিতা করলা আলু মানে ভাজি করব। তো চলো তোমরা ব্লগ দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, গাছে দুইটা মানে নিচে দুইটা আম আছে আর উপরে অনেকগুলো আছে, কিন্তু উপরেগুলো তো পারতে পারলাম না কারণ আমার কাছে কোটা নেই। তো ভেবেছিলাম এই নিচে দুটো রেখে দিব, পরে পারবো, কিন্তু আজকে বাইরে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে আম ডাল করব। তো অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল আম ডাল করার, কিন্তু তারপরে ভাবলাম যে না, এই একটা আম দিয়ে আম ডালও করেছি, আবার একটু চাটনিও করেছি। তো চলো এই তো আমটা নিয়ে আসলাম, আর নিয়ে এসে এখন আমটা মানে ধুয়ে একটু কাইটে নিচ্ছি, ছুলে কাইটে নিব। আর ভাবতেছি তোমাদের দাদা ভাই মানে ডালের মধ্যে যদি আম দিই না বেশি পছন্দ করে না, সেই জন্য বেশি টক যাতে না হয় সেজন্য অল্প করে দিয়েছি। আর বাকি টক দিয়ে আমি অল্প চাটনি করেছি, মানে চিনি দিয়ে চাটনি করেছি, কারণ মেয়েও খেতে ভালো পায়। তো কাটা বাছা শেষ করে এই তো চলে আসলাম রান্না করতে। আর এখন রান্না করব মানে সব কিছু রেডি করে নিয়েছি, রেডি করে নিলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কুমড়ো শাকটা বসিয়ে দিলাম, তারপরে এখানে কুমড়ো শাকটা হয়ে গেছে, এখানে ডাল ফোড়ন দিব, মানে ডালের মধ্যে শুকনা লঙ্কা কালো জিরে এগুলো দিয়ে দিয়েছি। আর দেখো এখানে স্লাইস করে আমগুলো কাইটে নিচ্ছি, তো ওই আমটা মানে ডালে দিব। তো বন্ধুরা রান্নাবাড়ি শেষ করে নিয়েছি। আর দেখো আজকে কি কি রান্না হয়েছে, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো কাঁচা আম দিয়ে মসুর ডাল, খেতে কিন্তু বেশ টেস্ট হয়েছিল। এই দেখো আমগুলো। তো তারপরে দেখো ওই পাশে আমি কি রান্না করেছি, এখানে হচ্ছে আমের চাটনি করেছি। আর আমের চাটনিটা না খেতে খুব দারুণ হয়েছে, কিন্তু একটা জিনিস একটু বেশি হয়েছে। অ্যাকচুয়ালি একটা আম তো সেজন্য আইডিয়াটা একটু কম পেয়েছি, মানে মশলাটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু তারপরেও খেতে ভালো লাগছে। আর এই পাশে দেখো আমি আলু আর মানে এই যে গাছের করলা ওইটা ভাজি করেছি। আর এটা তো তোমরা দেখলেই মিষ্টি কুমড়োর শাক ভাজি করেছি। তো চলো আজকের আমাদের এগুলোই ছিল দুপুরের খাবার। তো বন্ধুরা দেখো দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট করেছি দুজনেই। আর এই তো তোমাদের দাদা ভাই এখন আমাকে জানলাটা দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে শশা গাছের জানলা। আর দেখো তোমরা তো ভাববে যে এই তিতা করলা গাছের উপর দিয়ে কেন আমি জানলাটা দিলাম, তাহলে এই গাছটা মানে নষ্ট হয়ে যাবে। অ্যাকচুয়ালি কি জানো, শশা গাছটা তো এখনও মানে শুধু বাউনি বাইতেছে, আর শসা গাছটা মানে মাচায় উঠতে উঠতে বাইতে বাইতে তত পর্যন্ত আমার এই করলা গাছটা কিন্তু কি হয়ে যাবে, এমনি নষ্ট হয়ে যাবে। তো দেখো এই যে এখানে পুঁই শাক আর হচ্ছে শসা গাছ, মানে চারটা লাগাইছি বস্তার মধ্যে, দুইটার মধ্যে দুইটা দুইটা করে আর একটা মধ্যে একটা করে। আর এই পুঁই শাক গাছটাকেও আমি ওই মাচাতেই দিয়ে দিব, কারণ আমার না এর আগে একবার পুঁই শাক গাছ হয়েছিল, মাচার মধ্যে অনেক পুঁই শাক হয়েছিল, তখন কিন্তু আমি ভিডিও বানাইতাম না। তো ভাবতেছি এইটাও। আর এইখানের বস্তাগুলো না মানে চারোদিকে মাটি কাইটে বস্তাগুলো একটু মানে মাটির দিকে মানে ভিতরে ঢুকিয়ে দিব, তাহলে কিন্তু গাছগুলো আরেকটু মানে স্ট্রং হবে আর কি। এখন এই বস্তার মধ্যে কিন্তু বেশি মাটি দেওয়া যায় না, তাহলে কিন্তু গাছ বেশি ছড়াবে না। আর যদি বস্তাগুলো মাটির তলে দিয়ে দিই তাহলে গাছ অনেকটাই ছড়াবে। আর দেখো এই যে ভেন্ডি গাছগুলো বুনেছি, মাশাআল্লাহ ভেন্ডি গাছগুলো অনেকটা বড় হয়েছে। আর এই যে দেখো ডেইলি করলা তুলতেছি কিন্তু আলহামদুলিল্লাহ, তারপরেও ডেইলি করলা পাইতেছি এখন আমি মানে। আর তোমরা একজন অপু আমাকে কমেন্ট করে বলেছিলে আমি যাতে সবজিগুলো 2-3 দিন করে মানে জমা করে ফ্রিজে রাখি, তারপরে একসঙ্গে বেশি করে রান্না করতে পারি। খুব সুন্দর আইডিয়া দিয়েছো। অ্যাকচুয়ালি আমার এটা মাথা মধ্যে আইছিল না, মানে আমি ভুলেই যাই যে আমাদের ফ্রিজ আছে আর কি, যে আমি ফ্রিজে থুইলে তো 2 দিন 3 দিন থাকবে আরামসে, তাহলে কিন্তু 2-3 দিন পরে কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো চলো এই আইডিয়াটা কিন্তু অনেক কামে লাগবে, আমি এখন এটাই করব। আর এখানে দেখো পুঁই গাছটা কতগুলো মানে ডগা ছাড়ছে। অ্যাকচুয়ালি আমি ওইটার একটা ডগা ভাঙিয়ে দিছিলাম, ওইখান থেকে এখন 5টা ডগা হয়েছে, আমি গুনছি কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখানে এই যে এখানেও একটা শসা গাছ আছে, আর এটা একটা কচু গাছ। তো একজন আপু অনেক দিন হলো মানে ভিডিওতে কমেন্ট করেছিলে যে আমি কচু গাছ বুনেছি। অ্যাকচুয়ালি এটা না, এটা হলো মানে বাস্ক কচু বলে কেউ কেউ, কেউ কেউ শলা কচু বলে। তো ওই কচুটা আর কি, এটা দিয়ে মাছটা দিয়ে রান্না করলে খেতে খুব স্বাদ লাগে। তো দেখো মারিয়াকে এখানে কাঁঠাল দিছি 2-3 রোয়া, কারণ বছরের নতুন ফল, সেজন্য ওকে খেতে দিলাম।
আসসালামু আলাইকুম।
কও তারপরে কি কবা?
আমি উপরে উপু।
উপু কেমন করে দেয়?
এই যে পানি দিই, এই যে সাবান দিই, সাবান না।
গোসল করছো? উপু দেয়, আমি উপু দিছি কয়। তারপরে এখন কি করবা?
আমি স্যান্ডেল লেখবো, হাওয়াই স্যান্ডেল।
হাওয়াই স্যান্ডেল আনতে যাও, কোন জায়গায়?
হ, বাড়ি বাড়ি
আচ্ছা যাও। ও দেখো স্যান্ডেল নাই, উল্টা পাল্টা স্যান্ডেল পরছে।
খোলা পালি
খুলে পালো, খুলো যাও।
একটু একটাই দাও।
ঠিক আছে দিবনি।
ছাগল কেন করে খায়?
হ্যাঁ ওরা খাইতেছে না, যাও তুমি যাও, তুমি যাও, রাস্তায় থেকো না, যাও, গরু আসবো ডিশা দিব। হুম হুম হবো সুন্দর হয়েছে।
এই গাছটার মধ্যে কয়টা কুঞ্চি দাঁড়া করে দাও, তাহলে এই গাছটা উপরে যাবো অল্প।
এই গাছ আর এন্না গাছের বয়স বেশি দিন না, এন্না গাছ সেটাই তো তলায় ঠিক আছে, অত ই লাগে না।
তো দেখো বন্ধুরা, এই ঘরটা বেশি আসি না, খালি মুরগি টুরগি থোয়া আর ঝাড়ু দেওয়া এটাই করি, কারণ এই ঘরে না আসতে ভয় লাগে আমার। এই যে মাচার খড়িগুলো অনেকদিন হয়ে গেল, আর এখন বর্ষার দিন, মানে অল্প অল্প একটু ভয় ভয় লাগে। তো চলো আজকে না আমার মুরগি একটা এই ঘরে ডিম পারে, ডিম কোন কোন জায়গায় পারে আমি খুঁজে পাই না। এই যে দেখো এইখানে দেখি, এইখানে দুইটা ডিম। ও না, আমি খাবো না। আর এই দেখো মুরগি ডিম পারছে এই জায়গাটায়, কই দেখা যেতেছে না। এই দেখো এইখানে ডিম পাইরে ভর্তি করে রাখছে, এগুলা মুরগি ডিম পারছে। আমি কই কোনখানে ডিম পারে, মানে তিন চারটা মুরগি। এখন তো ওই মুরগিগুলো কুচা ছাড়ছে, কিন্তু এটা হলো যে বাচ্চা সহ মুরগিটাই যে এখানে ডিম আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে দেখো। তো এইখানে ডিমগুলো তোমাদের দাদা ভাইকে বলবো বাই করতে, আমি মানে হাতই নাগল পাই না এখানে। আর দেখো ওই যে করেছিলাম না যে কাঁঠাল খাওয়ার মানে মাস্টার আমাকে ডাকতেছে, আমি তো খাইতেই পাই না কাঁঠাল। এই যে দেখো,
এই কয়টা খাইছি, এটি খাইছি।
কোনটা খাইছো? মাত্র এইটুক খাইছো? ওরে বাবারি, দেখছো একলাই খাইছে এতগুলো।
হ্যাঁ, এনে কয়েকটা আছে, তুমি খাও। দাও, এই বাড়ি এনে, ওই বাড়িতে দে, তুলে দে।
আমি বললাম না এটা কাঁঠাল খাওয়ায়, কাঁঠাল খাওয়া রাক্ষস, আমি খাম না, আমি একটু আমাকে খাওয়াই দাও মুখে, তাই হবো।
এই যে দেখো, এই যে দেখো, ভালো আছে।
ভালো আছে তো বুঝছি, কিন্তু আমি মানে খাইতে পাই না তো এতগুলো।
ধরো।
তো চলো, তোমাদের দাদা ভাই তো যেভাবে কাঁঠাল নিয়ে বসছে, ওর ভরসা করলে আমার কাজটা পড়ে থাকবে, আবার অনেকটা দেরি হয়ে যাবে। সেই জন্য দেখো আমি ঘরের থেকে চেয়ার নিয়ে আসলাম, আর চেয়ার নিয়ে এসে এই তো ডিমগুলো পাইরে নিলাম। তো এগুলো হচ্ছে মুরগির ডিম।
4 4 8 9 10, 10টা ডিম আছে। তো আবার বাতে বসাবো মুরগিকে।
তো দেখো বন্ধুরা, এইখানে হচ্ছে মুরগিটাকে একটু চাউল খাওয়াচ্ছি। আর এই মুরগির ডিম কিন্তু না, এটা তো তোমরা দেখে বুঝতে পারছো হয়তো।
একটা পান গাছ বুনছি, আর পান গাছটা না হইতেছে এখন। এই কুঞ্চিটা দিয়ে দিই না, না একটু ক্যামেরাতে দেখো। মাত্র এই দুইটা পাতা আসছিল দেখো, এখন কিন্তু এই যে এইটা কুশি নিচ্ছে।
তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আজকের কাজ প্রায় শেষের দিকে। এই তো সব কাজ শেষ, রান্না বাড়ি খাওয়া দাওয়া। এখন হচ্ছে উঠানটা ঝাড়ু দিব আর বাসন কয়টা ধুইলে আমার কাজ শেষ। তো চলো দেখো উঠানটাও ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে উঠানটাও ঝাড়ু দিয়ে নিব।
আর জানো আজকে ভয়েস ওভার দিতে আমার যত কষ্ট হচ্ছে, কারণ বাইরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির আওয়াজ, আবার এদিকে মেয়ে তো ঘরের ভিতরেই আছে, মেয়েও আওয়াজ করতেছে। হয়তো আজকে তোমরা ভয়েস ওভারে বুঝতেই পারছো, মানে একটু একটু আওয়াজ কিন্তু পায়েই থাকবে, বাইরের বৃষ্টির আওয়াজ, আবার এদিকে ঘরে মেয়ে আওয়াজ করতেছে। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু এই যে প্রথম মুরগির বাচ্চাগুলো উঠেছিল যে ওগুলো আলহামদুলিল্লাহ এখন কিন্তু বাচ্চাগুলো অনেকটাই ঝরঝরা হয়েছে। তো চলো এদিকে দেখো আমি অনেকগুলো বাসন মানে খাওয়া দাওয়া করে সব বাসন জমে রাখছিলাম, আর সম্পূর্ণ বাসন বাইর করে নিয়েছি। আর এই কলসিটার মধ্যে করে মেয়ের জন্য পানি গরম করেছিলাম, যেহেতু বৃষ্টি বৃষ্টি দিন, তো সেজন্য মেয়েকে এখানে একটু গরম পানি করে গোসল করে দিয়েছি। তো চলো এই দেখো আমার তো আগে পরের থেকে অভ্যাস এরকম করে মানে কাকে কলসি নিয়ে ঘরে পানি নিয়ে যাওয়ার। তো যাই হোক মাটির কলসি আর কিনা হইতেছে না, সেজন্য এই তো এটা একটু অ্যাক্টিং করে নিয়ে গেলাম। তো চলো বন্ধুরা দেখো সব বাসন গাসন ধুয়ে তো নিয়ে আসলাম। তো এই বাসনগুলো এখন উপর করে রাখবো, পরে ঘরে নেব, কারণ হচ্ছে পানিটা পড়ে যাবে। আর এই যে মুরগির বাচ্চাগুলোকে একটু করে চাউল খাওয়াই দিচ্ছি, কারণ হচ্ছে অন্য মানুষের মুরগিগুলো এসে খাইয়ে যায়, আর খাইয়ে যায় তো এটা অসুবিধা নাই, কিন্তু আমার মুরগিগুলোকে না খেদিয়ে দেয় বড় মুরগিগুলো এসে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি আর একটু ছিল কিন্তু দিচ্ছি না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেজন্য এখানে ভিডিও শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। ইনশাল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করবো। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া।